কান্ডারি মহিলা সংঘের সমস্ত মেয়েরা আজকে কালিন্দী অঞ্চলবাসীর সমস্ত মেয়েরা আজকে জড়ো হয়েছি R G করে মহিলা স্বাস্থ্যকর্মীর হত্যার প্রতিবাদে এবং উনারদের যারা ওই ঘৃণ্যতম ঘটনার দোষী যারা, তাদের অবিলম্বে শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে আমরা পাই, মানে বিচার আমরা যাতে পাই, যাতে আমাদের ভবিষ্যতের, যাতে আমার মেয়ে, আমার পাশের বাড়ির মেয়েটি, আমার পরবর্তী প্রজন্মের মেয়েরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, একটা পুরুষের সঙ্গে একটা মহিলাও যাতে কাঁধে কাঁধ মিলে চলতে পারে, যাতে আমার মেয়েটিকে আমি রাত্রে নাইট ডিউটি করতে পাঠালে যে আমি নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারি, যাতে আমার মেয়েটি সুরক্ষিতভাবে আমার বাড়িতে ফিরে আসতে পারে, তার একটা পরিবেশ পরিস্থিতি অবিলম্বে রাজ্য সরকারকে করে দিতে হবে। উনি অনেকটাই করেছেন, তবুও আমরা চাই সুরক্ষা। এবং এই যে মেয়েটি চলে গেল, সেই মেয়েটির জীবন তো পাবো না, কিন্তু অপরাধীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে কেউ এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটাতে গেলে অন্তত একবার ভাবে যে এর পরবর্তী শাস্তি কী হতে পারে। আমরা অপরাধীর শাস্তি চাই দৃষ্টান্তমূলক।
মুখে রয়েছে মাস্ক, কালো ব্যাজ, হাঁটলেন রাস্তায়, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, আমরা এই আমার লজ্জাকর বিষয়, এটা এত লজ্জা লাগছে নিজেকে যে আমরা এই মানে এই ভারতবর্ষে এই সমাজে বাস করছি, যেখানে এরকম পশুর মতো আচরণ করে এক মানে এই যে মেয়েটাকে অন্যায়ভাবে নৃশংসভাবে মেরে ফেলা হলো। এই জন্য সেই অপরাধী মানে যে করেছে তার জন্য একদম কঠোর শাস্তি হয়। আমার এইটুকু অনুরোধ, যেন আমার মেয়ে, আমার বাড়ির পাশের মেয়ে আর যে মা বোনেরা আছে যেন তারা সবাই খুব সাহসে তারা বেরোতে পারে, স্বাধীন আছে বলে এটা জানতে পারে যে আমরা স্বাধীন, আমরা এই যে ভারতে বাস করছি স্বাধীন ভারতে, কিন্তু আমরা স্বাধীন নয়, আমরা স্বাধীন নয়। এটাই চাইবো যে যাতে মানে কঠোর শাস্তি হোক।
এই যে আমাদের জন্য, এই যে আমাদের যে এই যে দৃশ্যটা হলো, এই যে এটা তো খারাপ হলো, এই তাই জন্য আমরা এই যে বাড়ি থেকে বেরোতে হলো কী জন্য, মানে আমাদের যে বেরোতে কি নিরাপত্তার জন্য কি ভয় লাগবে, তাই জন্য আমরা এই বলছি যে আমরা এই যে বাড়ি থেকে বেরোবো যে স্বাধীন আমরা একটা এ আছে, মানে বেরিয়ে এসে ঠিকভাবে আমরা ফিরবো কি না। এই যে আমাদের যে রাত্রেবেলা এই যে বাইরে থেকে বেরোবো, কি পরিবেশটা কি আমাদের ভালো করে আমাদের শরীরটা ফিরবে কি? সবাই যে বলছে এই যে এইটা যে ভালো হয়নি, এই দৃশ্যটা ভালো হয়নি, এই যে এ ভালো যে এটা হয়নি, যে আমরা কি মেরেছি তাকে, কি এই দৃশ্যটা কি ভালো গিয়ে জানোয়ারের পশুর মতন কি মেরেছে, আমরা কি সেই রকম হতে চাই? তাই জন্য আমরা এই পথে নেমেছি এই কারণে।